আজকে আলোচনা করব এলআইসি করলে কার লাভ। কারণ এই কথাটা আমরা বেশ কিছু মানুষের কাছে আমি শুনেছি, যারা জ্ঞানী গুণী বিশাল পড়াশোনা করেছে। একজন বলছিল কি এলআইসি করলে এলআইসি এজেন্টের লাভ। তো আপনি যদি একজন Lic customer হয়ে থাকেন আপনি কি বলবেন, বা Lic customer আপনি নন তা আপনি কি বলবেন, এলআইসি করলে কি এলআইসি এজেন্টের লাভ? একটা কথা বলুন তো, এলআইসি অফিস চালাতে গেলে অনেক স্টাফের দরকার হয়। যেমন এলআইসির যে ব্রাঞ্চ ম্যানেজার, সে ব্রাঞ্চটাকে দেখাশুন করে, সে টাকাটা কে দেয়? প্রতি মাসে টাকাটা যে পায় এলআইসি ব্রাঞ্চ ম্যানেজার, এলআইসি দেয়। এলআইসির যে স্টাফ থাকে সেই স্টাফের টাকা কে দেয়? এলআইসি দেয়। এলআইসির যে বন্ড আসে, বন্ড যে প্রিন্ট হয়, সে টাকা কে দেয়? এলআইসি দেয়। আপনি বলুন তো, যে ব্যাংকে যে আপনি টাকা রাখেন, যে ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার আছে, সেই টাকা কে দেয়? ব্রাঞ্চ এলআইসি ব্যাংকে থেকে দেবে। তো আপনি যে এলআইসি করেছেন সেই টাকার যে আপনি যে রিসিপ্টটা পাচ্ছেন, সেই রিসিপ্টে আপনার নিখুঁতভাবে লেখা থাকে আপনি কত টাকা দিয়েছেন, আর এলআইসি রিসিপ্টে লেখা থাকবে আপনি কত টাকা জমা পড়েছে অফিসে। তাহলে আপনি যে ব্যাংকে টাকাটা রেখে আসছেন, আপনি যখন 5,000 টাকা রেখে আসছেন, 5,000 টাকার আপনাকে রিসিপ্ট দিচ্ছে আপনাকে। এলআইসিও আপনি যখন এলআইসি অফিসে টাকা দিচ্ছেন বা এজেন্টকে দিচ্ছেন, সেও আপনাকে এলআইসি রিসিপ্ট দিচ্ছে। তাহলে আপনি জ্ঞানগুণ মানুষ, আপনি শিক্ষিত মানুষ, আপনি কি করে বলতে পারেন যে এলআইসি টাকাটা এজেন্ট নেয়? একটা কথা মাথায় রাখবেন, আপনি যেই সেক্টরেই কাজ করুন না কেন, আপনি বন্ধন যে নিচ্ছেন, বন্ধন যে সব অফিসার, ব্রাঞ্চ অফিসার থাকে, ফিল্ড অফিসার থাকে, সে টাকাগুলো কে দেয়? আপনি দেন, আপনি দেন বা যে দেন, ওই কিন্তু অফিস থেকেই পায়। সেটা আপনার দেখার নয়, সেটা হচ্ছে তার ব্রাঞ্চ ম্যানেজার বা যে সিস্টেম। আপনি যে সেক্টরে কাজ করেন, যে কোম্পানিতে কাজ করেন, আপনি কাজ করেন বলে টাকা পায়। যারা গভর্নমেন্টের থাকে তারা সরকার দেয়, আর যারা বিনা গভর্নমেন্ট, যারা প্রতিদিন দিন আন দিন খায়, তারা কাজ করলে টাকা পায়। একটা কথা মনে রাখবেন, এলআইসি অ্যাডভাইজার, এলআইসি এজেন্টকে কেউ টাকা দেয় না। আপনিও টাকা দেবেন না, এলআইসিও টাকা দেবে না। কেন বলছি বলুন তো?
কারণ হচ্ছে যদি এলআইসি যদি ফিল্ড থেকে না তুলে নিয়ে এসে অফিসে দেয়, তাহলে আপনি এলআইসিও টাকা দেবে না। আর কাজ না করলে, যদি এলআইসি না তুলে নিয়ে আসে, সেও টাকা দেবে না। কারণ এলআইসির যে এজেন্ট থাকে তাদেরকে প্রতিদিন পরিশ্রম করতে হয়। আর একমাত্র কেউ যদি আপনার পাশে থাকে সে হচ্ছে এলআইসি অ্যাডভাইজার। কারণ আপনি যে টাকা দেবেন সেই টাকাটা অফিসে দিয়ে আসবে। আপনি যে কোনো কাজ করবেন সে কাজকে আপনি ফ্রি ফ্রি করবেন? বলুন, আপনি কি কাজ করেন? রাজমিস্ত্রি খাটেন, ফ্রি ফ্রি খাটবেন আপনি? কারণ আমার বাড়িতে কোনো মিস্ত্রি লাগবে, লেবার লাগবে, ফ্রিতে এসে খাটবেন আপনি? আপনি কাঠমিস্ত্রি কাজ করেন, আপনি ফ্রিতে এসে কাঠমিস্ত্রি কাজ করে যাবেন? আপনি মুদিখানার দোকান খুলেছেন, আপনি যত টাকা কিনেছেন তত টাকা আপনি ফ্রি ফ্রি দিয়ে যাবেন? আপনিও কাজের মজুরি নেবেন। কিন্তু একটা কথা জেনে রাখবেন, এই মজুরিটা যে এলআইসি এজেন্ট যে টাকাটা পায় সেটা হচ্ছে এলআইসি হয়ে কাজ করে, এলআইসি থেকে টাকা পায়। আপনি যা টাকা জমা দিয়েছেন সেই টাকাটা এলআইসি অফিসে জমা করে আসে। তখন এলআইসি অ্যাডভাইজার সেই টাকা থেকে নয়, এলআইসি এজেন্ট যে কাজ করেছে, যতটা কাজ করেছে সেই হিসাবে তাদেরকে একটা টাকা দেওয়া হয়, আপনার টাকা থেকে নয়। সে কাজ করেছে, একজন রাজমিস্ত্রি কাজ করতে গেলে তাকে যে পারিশ্রমিক দেওয়া হয় সে পারিশ্রমিক দেওয়া হয়। যদি কাজ কেউ যদি না করে তাকে কিন্তু কেউ টাকা দেবে না। তার জন্য একটা তো জেনে রাখবেন, আপনি হিসাবটা বুঝে নেবেন আপনি যে টাকাটা দিয়েছেন সেই টাকার স্লিপ পাচ্ছেন কিনা। কারণ আপনি পোস্ট অফিসে যে রেখে আসেন টাকাটা, আপনি কি একবার ভাবেন যে টাকাটা কে পেলো? তখন তো বলেন না। আপনি যে ব্যাংকে টাকাটা রেখে আসছেন টাকাটা কে পেলো সেটা কি একবার বলেন? আপনার বাড়িতে একজন এলআইসি অ্যাডভাইজার, Lic agent আপনাকে বারবার করে সচেতন করে দেওয়ার পর, আপনার কাছে টাকা প্রিমিয়াম উঠার পর, অফিসে জমা দিয়ে আসার পর, আপনাকে রিসিপ্ট পৌঁছে দেওয়ার পর এলআইসি টাকা দেয়, আপনার থেকে টাকা নয়। তাও আপনি যে টাকা দেবেন সে টাকা আপনি স্লিপ বুঝে নেবেন। তো কীভাবে বলতে পারেন যে এলআইসি অ্যাডভাইজার আপনার কাছে টাকা নয়? এলআইসি কাজ করে বলে এলআইসি তাকে টাকা দেয়। তো এটা মাথায় রাখবেন না। আপনার কর্তব্য হচ্ছে আপনার পরিবারকে সুরক্ষিত রাখা, আপনার সঞ্চয় করে টাকা জমানো। আর এলআইসি হচ্ছে বিশ্বস্ত জায়গা। 1956 সাল থেকে আজকে 68 বছর থেকে চলছে এলআইসি, আপনাকে ভরসা দিয়ে রেখেছে। আপনি টাকা দিলে টাকা পাবেন। আপনার যদি ইনকাম কমে যায়, আপনার যদি ইনকাম করা শেষ হয়ে যায়, আপনি যদি ইনকাম করতে না পারেন, তখন এলআইসি থেকে এই টাকাটা নিতে পারবেন। আপনার মেয়ের বিয়ে হলে আপনি এই টাকা জমিয়ে একসঙ্গে নিতে পারবেন। আপনার ছেলে পড়াশোনা করাবেন, আপনি টাকা অল্প অল্প টাকা জমা করে লাভ সময় টাকা নিয়ে জমাতে পারবেন।
আপনার যদি কোনো কিছু হয়ে যায় না, তাহলে আপনার ব্যাংকও আসবে না, পোস্ট অফিসও আসবে না, আর এলআইসিও আসবে না। একমাত্র কেউ যদি আসে সেটা হচ্ছে এলআইসি অ্যাডভাইজার, Lic agent আপনার বাড়ি টাকা পৌঁছে দেবে। সেটাকে আপনি টাকা দেন কি বেশি? আপনার কাছ থেকে এক টাকাও নেবে না। আপনি যে কোনো কাজ করেন, নমিনি চেঞ্জ করেন, কী করেন, আপনার কাছে টাকা লাগে নেই কি? টাকা নেবে না, তারা ফ্রিতে করে দেয়। তারা সেবামূলক কাজ করে, ট্রাস্ট কাজ করে। তার জন্য এই কথাটা বলবেন না যে Lic agent আপনার থেকে টাকা নেয়, বরঞ্চ আপনাদেরকে দেওয়া উচিত, কিন্তু আপনার কাছে নেবে না, কারণ তারা একটা সেবামূলক কাজ করে। সবাই একটা ছেলে মেয়ে বাড়ি সংসার আছে, তার জন্য যে কাজ করে, কাজ না করলে এলআইসিও টাকা দেবে না। তো আপনার যে এলআইসি কাজ করে তারা এলআইসি কাছ থেকে টাকা পায়, আপনার কাছে টাকা নেবে না। আর একমাত্র এলআইসি এজেন্টই আছে যে আপনি টাকা পান, সেখান থেকে কোনো টাকা লাগে না। আপনি যদি পিএফ করে রাখেন, পিএফের দালাল লাগে, আপনার ডেথ ক্লেম যদি হয় আপনাকে দালাল লাগাতে হয়। কিন্তু আপনি কি জানেন, আপনি কি কোনোদিন দেখেছেন যে এলআইসি অ্যাডভাইজার আপনার ডেথ ক্লেমে কোনোদিন টাকা চেয়েছে? আপনার কোনোদিন ম্যাচুরিটি হয়েছে, কোনো টাকা লেগেছে? এক টাকাও লাগে না। তাহলে ওরা যে পরিষেবা দিচ্ছে আপনাদেরকে, এলআইসিও টাকা দেবে না। আপনার ম্যাচুরিটি হলে, আপনার ম্যাচুরিটি করিয়ে দিয়ে আসলে এলআইসি টাকা দেবে না, নতুন পলিসি করাতে হবে। সে পলিসিটি করতে গেলেও আপনি যে টাকা দেবেন সে টাকাটা জমা দিয়ে আসতে হবে, তারপরে এলআইসি টাকা দেবে, আপনার টাকা নেবে না। আপনি তো হিসাব করে নিয়ে নেবেন। একটা কথা মনে রাখবেন, এলআইসি করুন, নিজের ভবিষ্যৎ সুরক্ষিত রাখুন। এজেন্ট এলআইসি কাছ থেকে টাকা পায়, আপনার টাকা লাগবে না। এই কথা মাথায় রেখে কোনোদিন বলবেন না যে Lic agent আপনার কাছে টাকা নেয়। এলআইসি কাজ করে বলে এলআইসি টাকা দেয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আপনার কাছে এটাই মিনতি, আপনারা ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আমার।